খুব কম সময়ে আর সুন্দরভাবে অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক রেসিপি কিভাবে বানানো যায় আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসিতে আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে লাল শাক রেসিপি। এই লাল শাক রেসিপি রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই লাল শাক আজকের রেসিপিতে আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। সর্ষের তেলের মধ্যে বড়ি দিয়ে দিয়েছি, বিউলির ডালের বড়ি অবশ্যই, সেটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। বড়ি খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করেই ভেজে নিতে হবে। বড়িটা ভেজে নিয়েছি, এখন ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব থেঁতো করা রসুন, 4 থেকে 5 কোয়া রসুন থেঁতো করা, সেটা আমি দিয়ে দিলাম। এখানে শাকের পরিমাণ আছে, ওই যে বাজারে আঁটিগুলো কিনতে পাওয়া যায়, দুটো আঁটি শাক আছে, তার জন্য আমি 4 থেকে 5 কোয়া রসুন থেঁতো করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। দিয়ে রসুনের সাথে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে বলে রাখি, পেঁয়াজটাও কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটার মধ্যে একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসছে। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব, তাহলে বেশ তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। সেই জন্য একটু নুন দিয়ে পেঁয়াজ আবার নাড়াচাড়া করছি। দেখুন, পেঁয়াজ খেয়াল রাখবেন যেন লাল না হয়ে যায়, হালকা হালকা করে কালার ধরা পর্যন্ত এটা নাড়াচাড়া করলাম। এরপর এখানে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর পেঁয়াজের সাথে আরও একটু কাঁচা লঙ্কাটা নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে শাকগুলো দিয়ে দিতে হবে। শাক দিয়ে দিচ্ছি লাল শাক। এই রেসিপির জন্য লাল শাকটা একটু বড় বড় করে কেটে নেবেন। কেটে নিয়ে তারপর শাকটা দিয়ে দিতে হবে ওই পেঁয়াজ লঙ্কার মিশ্রণের ওপর। তারপর সেটা নাড়াচাড়া করব, কিন্তু পেঁয়াজটা এখন এর মধ্যে কোনো রকম নুন দেব না। পেঁয়াজের মধ্যে অল্প নুন দিয়েছি, সেটা মাথায় রেখে এখন এটা নাড়াচাড়া করব। শাকে কিন্তু নুন কম লাগে। আমরা যখন শাকের মধ্যে নুন দেব তখন কিন্তু আমরা মনে রাখবো যে পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দেওয়া আছে। সেটা নাড়াচাড়া করব, তারপর ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। শাকটা তাতে বেশ কিছুটা কমে আসবে। আর শাকটা যখন কমে যাবে আর শাকের জল কিছুটা শুকিয়ে আসবে, শাক থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসে, সেই জল শুকিয়ে আসবে আর শাকটা কমে যাবে। ঠিক পরিমাণ যখন এসে যাবে তখন নুনটা এখানে ব্যবহার করব। এখন নুন দিলে নুনের আন্দাজ ঠিকঠাক হবে না, হয়তো নুন বেশি হয়ে যাবে, সেই জন্য বলছি। এখন নাড়াচাড়া করে নিয়েছি, একটু ঢেকে দেব। ঢেকে খুব বেশিক্ষণ রান্না করব না, 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করে নেব। শাক সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য খুব বেশি সময় ঢেকে রাখবো না, তাহলে নিচে শাক বসে গিয়ে স্বাদ খারাপ হয়ে যাবে। সেই জন্য 2 থেকে 3 মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখুন, এটা আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। শাক থেকে বেশ কিছুটা জল বেরিয়ে এসেছে, ওই জলটা শুকিয়ে নেব। তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই লাল শাক রেসিপি এইভাবে রান্না করলে খুব সুন্দর স্বাদ হবে, আর সেটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। এখন নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন শাকটা যখন বেশ পরিমাণে কমে গেছে তখন আমি নুন দিলাম। আর ওই যে আবারও বলছি, নুন দেওয়ার সময় মাথায় রাখবেন যে পেঁয়াজে কিছুটা নুন দিয়েছি। এখানে হলুদ দিলাম, হলুদটা দিতেও পারেন কিংবা স্কিপ করতে পারেন। হলুদ খুব অল্প পরিমাণে দিয়েছি, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আপনারা একটা লাইক দিয়ে দিন প্লিজ, লাইক দিয়ে আমার এই ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের বলছি, আপনারা যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখছেন বা চ্যানেলটা ভিজিট করছেন, তাদেরকে বলছি আমার নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, রান্না করার আরও উৎসাহ দেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে রান্না করে নিয়েছি। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে নিচের জলটা শুকিয়ে দেব। আর বড়িগুলো এই যে ভেজে রেখেছিলাম, ওটা এইভাবে হাতের মধ্যে নিয়ে হালকা চাপ দিয়ে বড়িটা ভেঙে নেব। খেয়াল রাখবো সব বড়ি ভেঙে নেব না, কিছু গোটা কিছু ভাঙা, এরকম অবস্থায় বড়ি দিয়ে দেব। বড়ি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এই যে বিউলির ডালের বড়ি, এটা এই শাকের মধ্যে দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। এইভাবে লাল শাক রান্না করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এর মধ্যে ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি। এখন খুব ভালো করে তেলটা মিশিয়ে নেব এই শাকের মধ্যে। এই শাক বা কোনো কিছু যখন আমরা এইভাবে রান্না করি, ওপর থেকে একটু কাঁচা তেল দিলে খুব সুন্দর স্বাদ হয়। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। এই বাদাম শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়ানো আছে, এটা তেলে ভাজিনি প্রথমে, এটা আগে থেকে ভেজে রাখা বাদাম, সেটা দিয়ে দিলাম। এখন শাকের সাথে বাদামটাও মিশিয়ে দিলাম। এই শাক যখন খাবেন তখন এই বাদামগুলো একটা মুখে পড়লে একটা একটা বেশ সুন্দর লাগে খেতে। এখন দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। পোস্ত দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে আবারও মিশিয়ে দেব। এই পোস্ত, বড়ি, বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুর স্বাদ মিলেমিশে এই শাকের রেসিপির স্বাদ খুব সুন্দর হবে। গরম গরম ভাতের সাথে এটা রুটি দিয়েও আপনারা খেয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে এইভাবে শাক রান্না করে খেলে। আপনাদের বলছি এইভাবে একবার শাক রান্না করে খাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই রেসিপি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। এখন আমি এই শাকটা পরিবেশন করে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর শাকের কালার যেমন লাল ঠিক একই রকম লাল আছে, কালারের কোনো পরিবর্তন হয়নি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।